করি সকলে ভালো আছেন। তো আমাদের এই কালকে ইফতার সামগ্রীর কার্যক্রম এখন শুরু করে দিয়েছি, আমরা প্যাকেটিং এর কাজ করতেছি, আপনারা অবশ্যই পারতেছেন। দেখেন এখন একটু আগে বাজার করে গোড়া আনলাম, আনা মাত্র কিন্তু আমরা এই প্যাকেটিং এর কাজ শুরু করে দিয়েছি।
ঠিক আছে না?
তো আপনারা যারা সহযোগিতা করছেন অবশ্যই আল্লাহ তাআলা আপনাদেরকে উত্তম
এই
গরিব তুই
দান করুক।
একটু একটু ইয়া করে লাগে আগে।
750 গ্রাম ন 800 850 করে দে।
ইফতার বিতরণের কাজ কিন্তু চলমান, ইনশাআল্লাহ কালকে ইফতার বিতরণ হয়ে যাবে।
আরে বাদ দেবো জানবো তো সবাই নন যাইনি হবে।
দেখেন 60 প্যাকেট হওয়ার সম্ভাবনা বেশি,
তারপর লিমিট হয় মানে আমরা একেবারে দুইবার আগে হবে।
সিনে মেডা নাই
60টি প্যাকেটের আরো বেশি হবে।
800 গ্রাম 800 গ্রাম 800 গ্রাম দে।
খালালে খালালে সিনে মিডা নাই।
যারা সাহায্য করছেন আল্লাহ তাআলা আপনাদেরকে উত্তম পুণ্য দান করবে।
দোস্ত 850 গ্রাম দে। না না 850 দে, 850 দে।
200 করে 60 60 ভাগ কবে নেবো? 200 গ্রাম করে 60 60 60 কেজি তো হবে।
10 কেজি না
আসলে ভাই কথা
200 গ্রাম করে,
12 কেজি, 12 কেজি,
বেশি।
হ্যাঁ, এই 12 কেজি।
এখানে দেওয়া হবে হচ্ছে এই এক প্যাকেট
12 কেজি আসতে দিবি নাকি?
তো
12 করে বাড়াতে করতে
নুডলস, তারপর 1 কেজি পেঁয়াজ, তারপর
ভাই। আরে এখন ডাক্তার
12 কেজি
হচ্ছে 1 কেজি চিনি, এই ট্যাং, তারপর হচ্ছে আপনার মোট
12 কেজি কেজি
এই হাতি এটা তুই আর বেশি তো কত
7 আইটেম দেওয়া হবে। মোট 7 আইটেম,
এই এখন ডাক্তার নিয়ে
চিনি মতো আনি হবে
মোট 7
60 কেজি।
60 কেজি।
আইটেম দেওয়া হবে।
হ্যাঁ 60 গড়
তো এখন 60 1 কেজি করে দে।
তারপর খেজুর 1 পাওয়া, তারপর তেল
1 কেজি দিলে 1 কেজি
বেশি দেবে।
আধা লিটার, এরকমভাবে 7
এই বেশি দিস আছে যেমন
900 গ্রাম, 900 গ্রাম পর্যন্ত দিতে পারবি।
কটা বেশি
আইটেম দেওয়া হবে।
2 কেজি কেউ করলি এক দিকে বারো দেবো,
ইনশাআল্লাহ আপনাদেরকে প্যাকেটিং করে কালকে আরেকটা ভিডিও দিব।
পরে
এই
তো সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন সুস্থ মতে
দিলে
দিলা।
প্যাকেটিংয়ের কাজ সুন্দরভাবে চালিয়ে যেতে পারি।
আবার দিলাম না দিলে দে, না দিলে আবার দিলাম।
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
খালি এখন খালি এখন
হ্যাঁ 800 850 বেশ তো, 850 বেশ তো
ইয়ার বাবাটা টিভি না আনলে আনবে, নইলে আলাম দিলাম।
8 গ্রাম দি ভাই,
প্রায় 12 কেজি চিনি 12।
এই দাও,
আরে আর দুই ঘর
আর
তাহলে বেশি করে।
দুই ঘর তিন ঘর আছে, ঠিক আছে না ইয়ার?
দিলে না, না দিলে আবার দিলাম, না দিলে বাদ।